সম্মানিত মেহমানবৃন্দ এবং উপস্থিত আমার প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সময় গেলে তারেক ভাইকে বলেন।
আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া, যার একান্ত মেহেরবানিতে আমরা আমাদের শত ব্যস্ততা সত্ত্বেও আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশে ইসলামী আন্দোলনের অন্যতম পুরোধা অধ্যাপক গোলাম আযম সাহেবকে গ্রেফতারের প্রতিবাদে আজকের এই প্রতিবাদ সমাবেশে আমরা একত্রিত হতে পেরেছি। এই জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পেশ করছি মানবতার মহান শিক্ষক, মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা প্রথমেই আহ বক্তব্য শুনব বিশিষ্ট মুক্তিযোদ্ধা এবং বিশিষ্ট সমাজসেবক আমাদের বড় ভাই মোহাম্মদ ফজলুর রহমান চৌধুরী। আমি ফজলুর রহমান চৌধুরী ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আনফাল এবং সূরা বাকারা দুই জায়গাতে আল্লাহ বলছেন যে তোমরা আল্লাহর রাস্তায় সংগ্রাম করো যতক্ষণ না ফিতনা দূরীভূত হয়ে যায়, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত ফিতনা থাকবে এবং আল্লাহর রাস্তায় দিন সহজ হয়ে যায়, দিন প্রতিষ্ঠা করার জন্য যাতে সহজ হয়ে যায়। সূরা আনফাল এবং সূরা বাকারা দুই জায়গাতে আল্লাহ এর নির্দেশ দিয়েছেন। সূরা আনফাল উনচল্লিশ নম্বর আয়াত আর সূরা বাকারা একশো তিরানব্বই নম্বর আয়াত।
وقاتلوهم حتى
ওয়ালা তাকতুলু ফিতনাতান ওয়া তাকুনু দীনু কুল্লু লিল্লাহ, সূরা আনফাল। সেই জন্য ভাই ফিতনা আমাদের আসে পড়ে গেছে, সেই জন্য সংগ্রাম ছাড়া ফিতনা দূর করা যাবে না। এটা আল্লাহর নির্দেশ। সে আমরা ফিতনা দূর করতে হলে সশস্ত্র সংগ্রাম করতে হবে। এবং আল্লাহ নবী বলেছেন যে আমি দুটা জিনিস নিয়ে এসেছি, একটা হলো কিতাব আর একটা হলো তরবারি। আমি দুটা দিয়ে দিনকে প্রতিষ্ঠা করেছি। আল্লাহ নবী সাতাশটা যুদ্ধ অংশগ্রহণ করেছেন নিজে সেপাহসালার হিসেবে, আর অসংখ্য যুদ্ধ সাহাবারা করে। সেই জন্য ভাই এই বাংলার মাটিতে আমরা পঁচাশি জন এইটটি ফাইভ পার্সেন্ট মুসলমান হয়েও আমরা এই জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করতে পারলাম না। মুসলমানদের জন্য এটা খুবই আক্ষেপের ব্যাপার।
সেই জন্য আমরা এই দিন প্রতিষ্ঠা করার জন্য আমরা যদি না চেষ্টা করি, তা আল্লাহর কাছে আমরা জবাবদিহি করতে হবে। সূরা আল ফাতহের একতাল্লিশ নম্বর আয়াত অনুসারে, আল্লাযীনা ইন মাক্কান্নাকুম ফিল আরদি ইয়াকুমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা আমরু বিল মারুফ ওয়া নাহয়ু আনিল মুনকার ওয়াল্লাযী ইউহিব্বুল। তা আমি যদি আমার অনুগ্রহ দ্বারা তোমাদের কোনো ভূখণ্ডে অধিবাসী বানাই, অর্থাৎ মুসলমানরা সেই দেশের শাসক হয়, অধিকারী হয়, তাহলে চারটা কাজ তোমরা করবে। করতে হবে আমর বিল মারুফ, ইয়াকুমুস সালাহ ওয়া ইতুজ যাকাত, আমরু বিল মারুফ নাহয়ু আনিল মুনকার। এই চার কাজ দিনের সমস্ত জিনিসই কাভার হয়ে যায়, অর্থনৈতিক সমস্যা, দুষ্কৃতি, সব কিছুই কাভার হয়ে যায়। সেই জন্য মুসলমান হিসেবে এই জমিনে আমরা দিন প্রতিষ্ঠা করা আল্লাহর নির্দেশ ফরজ। এখন এটা করতে হলে আবার কি যদি আমরা ওয়াতাসিমু হাবলুল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, আমরা সংগঠিতভাবে থাকতে হবে, যে দিন প্রতিষ্ঠা করতে হবে। আমার জীবনে একটা দুঃখ, আমি শেখ মুজিবের সঙ্গে আমরা সিলেটে একটা বৈঠকে ছিলাম তখন ছাত্রলীগে, তখন আমি ওকে ওনাকে একটা প্রশ্ন করেছিলাম, উনি যখন রাজনীতি হতে সেখানে এটা মুসলমানদের জন্য স্বতন্ত্র ভূখণ্ড, চোদ্দ দফা আন্দোলন এটি ছিল যে হিন্দুদের সঙ্গে আমরা স্বতন্ত্র কালচার এবং সবকিছু আমাদের, সেই জন্য মুসলমানদের জন্য স্বতন্ত্র ভূমি প্রয়োজন। চোদ্দ দফা আন্দোলনের মধ্যেই প্রস্তাবের মধ্যে এটাই ছিল যে যেসব এলাকাতে মুসলমানরা সংখ্যায় অধিক, সেখানে মুসলমানদের জন্য স্বতন্ত্র ভূখণ্ড থাকবে। যার জন্য সেই চোদ্দ দফা চোদ্দ দফার আন্দোলনের পরেই দুই হাজার মাইল দূরে কিছু মুসলমান জনসংখ্যা বেশি ছিল, সেই জন্য পাকিস্তানের মুসলমানদের জন্য স্বতন্ত্র ভূখণ্ড আমরা পেয়েছি। সেখানে থাকবে ইসলাম, কোরআন হাদিসের শাসনতন্ত্র থাকবে। সেই উদ্দেশ্যে মুসলমানরা অনেক রক্ত ক্ষয়ের মাধ্যমে, রায়টের মাধ্যমে এই এই ভূখণ্ড আমরা এনেছিলাম উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দই আগস্ট ব্রিটিশের কাছ থেকে। কিন্তু শেখ মুজিবকে আমি সেই প্রশ্ন করছিলাম, উনি বলছিল যে না, আমি বলছিলাম হবে কি না, আমাকে উদার চাই। উনি বলছিল না, আমাদের আমি যদি ক্ষমতা, আমরা যদি দেশ স্বাধীন করি আমরা চুর একতা ওটা আমার সঠিক ক্ষমতা হয়ে গেছে। কারণ তার দিনের মধ্যে এটা ছিল না যে ইসলামের জন্য সে কিছু করবে। স্বাধীন যখন বাংলাদেশ স্বাধীন হয় সে সত্তরের নির্বাচনে কোনোদিনই বলে নাই যে আমরা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র এখানে কায়েম করবো। কোনো আওয়ামী লীগের ম্যানিফেস্টো এটা ছিল না যে আমরা স্বাধীন হলে পরে এখানে আমরা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র আমরা এখানে কায়েম করবো। সেই জন্য আমাদের একটা ধোঁকা দিয়ে আমাদের একটা এই আমাদের এই ইসলাম সন্তান আমাদের ধর্মকে তারা নিষ্পেষিত করেছে। এখন আমার মসজিদ মুকামে আমরা কথা বলতে পারি না, হ্যাঁ, এই তাগুতের শাসন সারা দেশে পেয়ে বসেছে। সেই জন্য ভাই এই আজ আমাদের বড় বড় নেতাকে জেল জুলুমের মাধ্যমে নির্যাতন করতেছে। এবং আল্লাহ রসুলের হাদিস যে কোনো একটা ভুল সিদ্ধান্তে আমার সর্ব সকল উম্মত সর্বসম্মতি করে একমত হবে না, এটা সর্বসম্মত ক্রমে একমত হবে না। রসুলের হাদিস যে কোনো একটা ভুল সিদ্ধান্তে আমার উম্মত একমত হবে না, সর্বসম্মত হবে। সেই জন্য স্বাধীনতা যে শক্তিগুলো এটা বিরোধী ছিল, তার কারণ ছিল যে আমরা যদি স্বাধীন হয়ে যাই আমরা ছোট একটা রাষ্ট্র, আমরা আরেকটা রাষ্ট্রের তাবেদার সরকারকে বাধ্য হয়ে যাবে, সেই জন্য তাদের এটা ইস্যু ছিল। এই দেশে যে যারা আমরা সোশ্যাল স্টাডি করেছেন, আমি এটা পড়েছি যে যারা এখানে নর্থ এবং সাউথ দুটো ভাগ হওয়ার জন্য তারা স্বাধীনতা, ইউনিয়ন ফোর্স এবং ফেডারেল ফোর্স দুটা সঙ্গে দিয়ে সেপারেট হতে চাইছিল। যুদ্ধ হয়েছে, ছয় লক্ষ দুইশো আঠারো জন সিভিল ওয়ারের মধ্যে তারা নিহত হয়েছে। এবং কেন হয়েছিল কিন্তু যারা সেপারেট হতে চাইছিল তারা কি হতে পারে নাই, তারা পরাজিত হয়ে গেছে। কিন্তু আমাদের এব্রাহাম লিঙ্কন, এই এব্রাহাম লিঙ্কন বলছে না, তাদের কোনো বিচার করা যাবে না, তাদের কোনো শাস্তি দেওয়া যাবে না। তার কারণ হলো স্বাধীনতা হওয়া তাদের এই সেপারেট থাকা তাদের অধিকার আছে। সেই জন্য সেই জন্যই কি করছে, প্রত্যেকেই তারা একটা তার যার যে জিনিস ছিল তাদের সব কিছু তাদের দিয়ে দিচ্ছেন, যতটুকু পাওয়া যায়। এখন এটাকে তাকে ঘোড়া, এটা এটা বলে মুলি, মুলি মুলি মানে এটা গাদার মতো একটা জিনিস আর কি, যেটা বহন করা যায়, দিয়ে তাদের সাথে। এবং দশ বছর তাদের এদেরকে তারা যেটা ধ্বংস হয়েছিল, রেল লাইন টেল লাইন সব কিছু করা হচ্ছে। সেই জন্য যারা বিরোধিতা করছিল তাদেরকে কোনো রকম শাস্তি দেওয়া নাই। সেই জন্য ভাই আমাদের যে এইরকম একটা চল্লিশ বছর পরে যে জিনিসটা আমাদের উপরে আসিয়া সমস্যা হয়েছে, সংগ্রাম ছাড়া বুঝছেন আমাদের এখান থেকে মুক্তি পাওয়া যাবে না ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমরা আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করব যুব কমান্ডের প্রেসিডেন্ট মোহাম্মদ আলম চৌধুরী ভাইকে। আমি অনুরোধ করছি যুব কমান্ডের প্রেসিডেন্ট আলম চৌধুরী ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Progressive Forum New York শাখা কর্তৃক আয়োজিত আজকের এই জামাত ইসলামের সাবেক আমির, বাদশাহ সৈনিক, ডাকসুর সাবেক জিএস, তত্ত্বাবধায়ক সরকারের রূপকার, বিশ্ব ইসলামী আন্দোলনের অবিসংবাদিত নেতা বর্ষিয়ান জননেতা অধ্যাপক গোলাম আযম সাহেবকে গ্রেপ্তারের প্রতিবাদে আজকের এই প্রতিবাদ সভার প্রিয় ভাই পরিচালক, সম্মানিত সভাপতি, উপস্থিত ক্রন্দনরত, প্রতিবাদরত, বিক্ষুব্ধ সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজ আমরা এখানে সমবেত হয়েছি। যে যে মানুষ জীবনে কখনো নিজের কথা একদিন বলে নাই, নিজের ছেলে সন্তানদের কথা বলে নাই, সারাটি জীবন আল্লাহ এবং রসুলের আল্লাহ এবং রসুলের কথা মানুষের কাছে পৌঁছে দিয়েছেন এবং দল ছাড়া ইসলাম নেই।